আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি একেবারে প্রান্তিক খামারির বাসায়। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা অদাঁত প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট, মুন্ডি বীজ দেওয়া আছে, অনেক হাই কোয়ালিটি মুন্ডি বকনা। দেখেন এর মুন্ডির ঝুটিটা দেখেন, মুন্ডির ঝুটি দেখেন, টিকনাটা দেখেন, মাথার উপরে খোপা দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল, একদম বর্ডারের উপরে চলে আসছি। তো এই খামারে লালন পালন করা হচ্ছে এই গরুটা, এটা বিক্রি হবে। আগ্রহী ব্যক্তিরা যারা অনেক হাই কোয়ালিটি মুন্ডি প্রেগনেন্ট সংগ্রহ করতে চান তারা এটা নিতে পারেন। লেজ দেখেন, পাঁচ মাসের প্রেগনেন্ট একটা মুন্ডি। আর এই সমস্ত গরু কত লিটার দুধ দেয় এটা যারা ভালো গরু জাত চিনেন তারা বুঝতে পারেন। এগুলো প্রথম বিয়ানে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধের গাভী হবে, অনেক হাই মানের মুন্ডি বকনা। এটা একটা বিক্রি হবে। আর এই পাশে একটা গরু, এটা অদাঁত, অদাঁতের বকনা, অনেক হাই কোয়ালিটি। দেখেন অদাঁতে অনেক বড় হাইট সম্পূর্ণ একটা গরু, জাতমান কোয়ালিটি অনেক সুন্দর। এটা সময় আছে এখনো পনেরো দিন। দুধের ওলানটা নেমে আসছে দেখেন, অনেক ওলানটা কতখানি জায়গাটা দেখেন, পিছন সাইডটা দেখেন ভারী, অনেক হাই বাচ্চা বকনা। এটাও বিক্রি হবে। এ মা, দর্শক দেখেন গরুর জাত কি, মাথাটা কত ছোট আর গরু কত বড়, অনেক হাই গাবি। এগুলো বিক্রি হবে, আপনারা নিলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে পনেরো দিন সময় আছে। এগুলো অনেক হাই গরু, এটাও হাই গরু, খুবই ভালো মানের। এবং লেজ দেখেন, হ্যাঁ এগুলো প্রথম বিয়ানে ধরেন তিরিশ লিটার প্লাস দুধের গাভী হবে। দর্শক এই গরুগুলো নিতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।